কেরানি কি কথা? হ্যাঁ, কথা বলো বাবার সাথে।
হ্যালো।
তুমি টিভি ভেঙেছো, তোমার এত বড় সাহস? ফেল করেছিস, পড়াশোনা করছিস না, ভেবে দেখেছিস তোর কি হবে?
She is a liar. আমি পড়ছিলাম।
তুই পড়ছিলিস? আগে ফোনটা দে। ও তো বলছে ও পড়ছিল।
এক মিনিট। হ্যালো, তো মুখের উপর মিথ্যে কথা বলছে রে।
এ না, কি হলো?
হ্যাঁ হ্যালো, দরজাটা বন্ধ করে দিল। বারণ করেছিলাম তো রাস্তায় গেম খেলতে। চলো গাড়িতে ওঠো।
ফোনটা দাও মা, ফোনটা দাও। It's my phone, ফোনটা দাও।
চলো। সে ফার্স্ট আমার উপর চেঁচালো, সেদিনকে যদি ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে বাড়ি নিয়ে যেতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
তোর মেরে শাসন করা যায় নাকি?
কেন, তুই তোর বাবার কাছ থেকে মার খাসনি?
আমরা অন্যরকম ছিলাম, এখনকার ছেলেমেয়েরা অন্যরকম। আবার বকুল কি আমরা ভয় পেতাম, এরা তো।
হ্যাঁ, তার জন্য তো আমরা দায়ী। We are responsible না?
নক করে দিয়েছি।
ওটাই।
ওরা কোথায়? এনিমি। কিল কর, কিল কর।
ঘন্টায়।
ফ্যামিলি ডিনার হয়ে যাবে।
তোর ব্যাপারটা কি? তখন থেকে তোর ডাককে তুই শুনতে পাচ্ছিস না? হ্যাঁ।
What is this?
What is this মানে হোম টাস্ক হয়েছে।
পরে পরে, এখন খেলছি।
টিপু, টিপু, ফোন রাখো, বই খাতা নাও, পড়তে বসো। টিপু, পড়তে বসো। কথা কানে যাচ্ছে না? এই, শুনতে পাচ্ছিস না কথা?
বাবা, ফোনটা দাও।
Don't you dare shout.
Why are you forcing me, man?
কি হলো?
ফোন, এগুলো কি হচ্ছে? কিভাবে কথা বলছো? এটা তোমার কান লাল করে দেবো আমি।
আমি কিন্তু পুলিশকে বলে দেবো তুমি আমাকে মারছো।
কি বলছো তুমি টিপু?
মা, বাবাকে ফোনটা দিতে বলো।
কোনো ফোন তুমি পাবে না। সমস্ত হোমওয়ার্ক আগে শেষ হবে, তারপর ফোন দেওয়া হবে।
যাও, হোমওয়ার্ক করতে বসো।
এই মাথায় উঠে গেছে, এবার বের করে তখন বুঝতে পারবে। টিপু, এই টিপু, টিপু, কি করছিস তুই?
টিপু। এই মাথা ফেটে গেছে রে, অনেক রক্ত বেরোচ্ছে, আদি কিছু একটা কর।
ফোনটা দাও।
টিপু, ফোন রাখো, পড়তে বসো।
এখন তো গেম খেলছি, পরে।
গেম খেলা হবে না, পড়তে বসো। সারাক্ষণ তো গেমই খেলো। আমার কথা ছাড়ো এটা, পেন বার করো। ইংলিশ বুক থেকে আমি একটা র্যান্ডম কোয়েশ্চেন দিচ্ছি, লেখো। দেখি এটা কিভাবে লিখছো? পুরো লাইনটা বেঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছ না তুমি?
কোথায় বেঁকেছে?
এটা কি?
আমি এভাবেই লিখি।
এভাবে লেখো মানে? এ কি টিপু, পুরো রেড মার্কিং এ ভর্তি, জানাসনি তো?
তোমরাও তো জানতে চাও না।
ডায়েরি বের করো। গার্জিয়ান কল হয়েছে এতদিন আগে জানানোর প্রয়োজন মনে করোনি।
ভুলে গেছিলাম।
ভুলে গেছো মানে? আজ থেকে ফোনে হাত দেবে না তুমি।
আর এই দেখুন কি নিখুঁতভাবে আদিত্যের ইনিশিয়াল নকল করেছে। আমার সন্দেহ হয়, তাই আপনাদের কল করা।
I'm really sorry, Miss Lahiri.
I understand. এই দেখুন অনিশের 6 মাস আগের হ্যান্ডরাইটিং, আর এই যে এখনকার লাইনগুলো কেমন বেঁকে যাচ্ছে। Please take proper care of him, Mrs Basu.
Yes ma'am.
হ্যাঁ বল, কি হচ্ছে?
তিন তিনটে সাবজেক্টে ফেল করেছে। হাতে লেখাটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। আদি, আমার মনে হচ্ছে he needs counselling. তুই জানিস না ও কি করেছে? বাড়ির সব জিনিসপত্র ভেঙে তছনছ করে দিয়েছে, টিভিটা পর্যন্ত ভেঙে দিয়েছে।
ওকে দে ফোনটা, ওকে দে তো।
রিভাইভ দিতে পারিস না, কারণ কোথাকার।
কেরানি কি কথা? হ্যাঁ, কথা বলো বাবার সাথে।
হ্যালো।
তুমি টিভি ভেঙেছো, তোমার এত বড় সাহস? ফেল করেছিস, পড়াশোনা করছিস না, ভেবে দেখেছিস তোর কি হবে?
She is a liar. আমি পড়ছিলাম।
তুই পড়ছিলিস? আগে ফোনটা দে। ও তো বলছে ও পড়ছিল।
এক মিনিট। হ্যালো, তো মুখের উপর মিথ্যে কথা বলছে রে।
এ না, কি হলো?
হ্যাঁ হ্যালো, দরজাটা বন্ধ করে দিল।